হ্যাঁ ভাই, খেয়াল করে ভাই, খেয়াল করে ভাই, খেয়াল করে, দুই নাম্বার, দুই নাম্বার।
দুই দুই খেয়াল করেন, দুই দুই দুই
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন এখানে একটি মাছ হিট হয়েছে অনেক বড়। এটা হলো ধনবাড়ি হুমায়ুন কাকার পুকুরে আজকে টিকিট দেওয়া হয়েছে। টিকিটের মূল্য হলো পনেরো হাজার টাকা করে। তো প্রায় পনেরো দিন পর পরে এখানে কিন্তু টিকিট দেওয়া হয়। আর যারা টিকিট কিনতে ইচ্ছুক তারা অবশ্যই যোগাযোগ করবেন। আশা করি আপনাদেরকে টিকিটের আপডেট জানাতে সক্ষম হব। তো এই যে দেখেন এখানে একটি মৃগেল মাছ হিট হয়েছে। তো ভাইরা বলতেছে প্রায় চার পাঁচ কেজি ওজন হবে। আমরা সেরকম আশা করতেছি যে অনেক বড় একটি মাছ হবে, কারণ এত ছোট মাছ কিন্তু এইভাবে খেললে না। আর যেহেতু পনেরো হাজার টাকার টিকিট, প্রতিটি মাচায় হলো তিনটি করে ছিপ, তো ছিপ কিন্তু হিসেবে পাঁচ হাজার টাকা করে পড়েছে।
খেয়াল রাখেন ভাই, খেয়াল রাখেন, ছিপ একটু উঠান, একটু উঠান ভাই, একটু উঠান ভাই,
তাই এখানে ছোট মাছ থাকার কোনো সম্ভাবনা নেই।
একটু উঠান।
মাছ কিন্তু প্রচুর শক্তি খাটাচ্ছে, অনেকক্ষণ যাবত প্রায় তিন মিনিট যাবত খেলতেছে শিকারি।
হ্যাঁ ভাই, খেয়াল করে ভাই, খেয়াল করে ভাই, খেয়াল করে, দুই নাম্বার, দুই নাম্বার।
দুই দুই খেয়াল করেন, দুই দুই দুই।
বিশাল একটি রুই। এই যে মাছ, এই যে ভেসে গেছে, এই নেট হয়ে গেছে।
শরীফ ভাই, শরীফ ভাই, এগারো এগারো
অনেকক্ষণ খেলার পর কিন্তু নেট হয়ে গেছে।
সাইজটা ভালো আছে।
হ্যাঁ, সাইজ ভালো আছে
ডিম ডিম লোক
ভাই। ডিমে পানি পড়তেছে,
আর বর্ডার।
ত্রিপুরা হইতেছেন
আরে রুই কি এই সমস্ত রুই?
পাকা রুই, পাকা রুই,
আগে না ভালোটা না।
হ্যাঁ, এই সমস্ত রুই এই মাছ মনে করেন যে কাতল মাছ সব মাছই দেন।
সব ফেল সব।
ফরিদ ভাই, ফরিদ ভাই, ফরিদ ভাই, ও ফরিদ ভাই, ফরিদ ভাই না হচ্ছেন।
মাশাআল্লাহ অনেক বড়
দুইটাই।
আস্তে আস্তে এই
ঠেকাইটা এই কাতল রুই মিরকা মিরকা সাইজ কাতল গেছে, লাল টকটক হয়ে গেছে।
মিরকা মিরকা একবার ইয়ে বাচ্চা, ফুলকাই বাচ্চা তো।
একটা
একবারে ব্যাংকে
তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগছে।
মুহে একটা ফুলকা।
ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের কমেন্ট করে উৎসাহ প্রদান করবেন।
এটা আর এক ধরে।